Hi, আমি রুবি, আর আমার পাশে যে এলিয়েন ভদ্রলোক চপ খেতে খেতে হাত নাড়ছে উনি আমার হাজব্যান্ড। আমি শুধু ওনাকে ক্যামেরা অন করে হাত নাড়তে বলেছিলাম, তারপর আমার হাসতে হাসতে বেহুশ হয়ে যাওয়ার মতন অবস্থা। আসলে ওরও কোনো দোষ নেই, লাস্ট এক বছর ধরে আমি এত পরিমাণে ব্লগ দেখছি, যদি সম্ভব হতো ইউটিউব এতদিনে আমাকে ব্লগশ্রী দিয়েই দিত। যাই হোক, আজ রবিবার, এই ধরুন এগারোটা মতো বাজে। এখন তিনজন মিলে যাচ্ছি গোটা সপ্তাহের জন্য বাজার করতে। আমাদের বাড়ি থেকে বাজারের দূরত্ব পায়ে হেঁটে দশ পনেরো মিনিটের বেশি হবে না। ছেলে আমার চব্বিশ ঘন্টা মহাব্যস্ত। বাজার থেকে ফিরে বাপ ছেলে মিলে গাড়ির ডিকি থেকে সমস্ত সবজি বয়ে এনে ডাইনিংয়ে রাখছে। যেহেতু আজ রবিবার আর ছেলের বাবাও বাড়িতে আছে, তাই আজ আমার ছুটি। আজ আমার শুধু চিল করার দিন। আজ দুপুরে খেয়েছিলাম বিরিয়ানি। এখানে ছেলে আমার থালা থেকে ঠিক ততক্ষণ পর্যন্ত খাবে যতক্ষণ পর্যন্ত না ওর চোখের খিদে মিটছে। সকালে বাজার থেকে এনেছিলাম দু কেজি আলু, পাঁচটা কলা, পাঁচশো গ্রাম বেদানা, পাঁচশো গ্রাম পেয়ারা। সবজির মধ্যে এনেছিলাম ফুলকপি, গাজর, পেঁপে, টমেটো, ধনেপাতা, আদা, কুমড়ো, আর পাখির জন্য এনেছিলাম ভুট্টা। মিষ্টির মধ্যে এনেছিলাম দুশো গ্রাম মতন মিহিদানা, দুটো রসগোল্লা আর দুটো পান্তুয়া। এখানে যে ফলের ঝুড়িটা দেখছেন এটা গত সপ্তাহের বেঁচে যাওয়া ফল। তাছাড়া আর চারটে ডাবও কিনেছিলাম, যার মধ্যে একটা ডাব এখন ছেলেকে কেটে খাইয়ে দেবো। রিসেন্টলিও ডাবের জল খেতে বেশ ভালোই বাসছে। ছেলেকে ডাব খাওয়ানোর পর আমি আপনাদেরকে দেখাবো কী করে পনেরো মিনিটের কাজ এক ঘন্টা ধরে করবেন। কুজোর যেমন চিত হয়ে শুতে মন চায়, তেমনি আমারও মন চেয়েছে আমি একটা ব্লগ চ্যানেল বানাবো। যেমনি বাবা অমনি কাজ, চ্যানেল তো বানিয়ে ফেলেছি, এবার আপলোড করবো কি ভেবেই তো আমার মাথায় হাত।
এই ডালার মধ্যে রাখো, রাখো। ওয়ান টু, ফাস্ট ফাস্ট তাড়াতাড়ি, আর ওগুলো রাখো। Three four, very good. One two, ভালো করে রাখো, ভেরি গুড। ক্যাপসিকাম, কোনটা ক্যাপসিকাম? হ্যাঁ, ডালার ভিতর রাখো, ভেরি গুড। কুমড়ো।
আমি জানি আমি একা নই, আমার মতো অনেকেই আছেন যারা পনেরো মিনিটের কাজ এক ঘন্টা ধরে করেন। আসলে এই মূল্যবান মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখাই আমার এই চ্যানেলটা বানানোর মূল উদ্দেশ্য।
এর মধ্যে রাখো। ভেরি গুড, হয়ে গেছে, এগুলো হয়ে গেছে।
হুম। পিঠ দাঁড়াবো, পিঠ বাটি দাঁড়াবো।
ছাড়াও। আচ্ছা, আমিও ছাড়াই।
আমি আমার থেকে দিদি আমাকে দে।
তোমাকে দেবো?
হুম।
নাও, ছাড়াও। Thank you.
Welcome.
বলে welcome, বলে
বুঝে পিঠ কাটি।
আজ আমি আপনাদের সঙ্গে share করলাম রবিবার সকাল থেকে দুপুর অবধি আমাদের তিনজন মিলে কাটানো প্রিসিয়াস মোমেন্টের ম্যাক্সিমাম ভিডিও ফুটেজ। এবং আপনারা যারা আপনাদের জীবনের মূল্যবান পাঁচ মিনিট ব্যয় করে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের অনেক ধন্যবাদ। ভিডিওটা আর বড় করছি না, আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি কী করে প্রতিকূল পরিবেশের সঙ্গে যুদ্ধ করে সময়ের মধ্যে নিজের কাজটা শেষ করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।